সারাদেশে সন্দেহজনক ষাট হাজার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট এবং এক হাজার সাতশো স্কাইপে আইডি ব্লক করে দিয়েছে বিভাগীয় দায়িত্বপ্রাপ্ত সংস্থা। সাম্প্রতিককালে দেশে সাইবার অপরাধের ডিজিটাল অ্যারেস্ট নিয়ে আতঙ্ক তৈরির পর এই সিদ্ধান্ত নিল Indian cyber crime coordination centre. দুটি জাতীয় স্তরের সংবাদ মাধ্যম মারফত জানা গেছে, ইতিমধ্যেই দেশের কেন্দ্রীয় বিভাগীয় মন্ত্রক ডিজিটাল অ্যারেস্ট নিয়ে সচেতনতার জন্য কর্মসূচি হাতে নেওয়ারও পরিকল্পনা করছে। এক লিখিত প্রশ্নের জবাবে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পক্ষ থেকে জানানো হয়েছে, ডিজিটাল অ্যারেস্ট থামাতে সচেতনতামূলক প্রচারণা চালানো হবে। কেননা ডিজিটাল অ্যারেস্ট নিয়ে বিস্ফোরক রিপোর্ট প্রকাশ করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। ইডি তার রিপোর্টের মাধ্যমে দাবি করেছে যে দেশের বিভিন্ন মেট্রোপলিটন সহ বেশিরভাগ রাজ্য থেকে গত দশ মাসে এই প্রতারণার শিকার হয়ে দু হাজার একশো চল্লিশ কোটি টাকা হারিয়েছে সাধারণ মানুষ। থাইল্যান্ড, হংকং, লাওসের মতো একাধিক দেশ থেকে এই ডিজিটাল প্রতারণা করা হচ্ছে। ইডি এই মামলার তদন্তে নেমে প্রায় একশো উনষাট কোটি টাকার সন্ধান পেয়েছে।
জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।